পাচারকালে চোরাইবাড়ি থানার পুলিশের হাতে আটক বিপুল পরিমাণ গাঁজা, পলাতক গাড়ির চালক। ঘটনার বিবরণে জানা যায়, চোরাইবাড়ি থানার সামনে নাকা পয়েন্টে বৃহস্পতিবার সন্ধ্যায় পুলিশ যানবাহন চেকিংয়ে বসে। সেই সময় police W B seven three D five nine double one নাম্বারের একটি দশ চাকার কন্টেনার গাড়ি সন্দেহজনক আটক করে। গাড়িটিকে আটক করার সাথে সাথে গাড়ির চালক পুলিশ কর্মীদের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যায়। পরবর্তী সময় নাকা পয়েন্টে কর্মরত পুলিশ কর্মীরা ঘটনার বিষয়ে চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাসকে জানায়। খবর দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা ও ডিসিএম জিনিয়াস দেববর্মাকে। পরবর্তী সময় মহকুমা পুলিশ আধিকারিক ও ডিসিএম এর উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালানোর সময় গাড়ির উপরে থাকা গোপন চেম্বার থেকে পঁয়ত্রিশ প্যাকেটে দুশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়। মহকুমার পুলিশ আধিকারিক দেবাশিস সাহা জানান, উদ্ধার হওয়া গাঁজার কালোবাজারের মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা হবে। পুলিশ পলাতক গাড়ির চালককে আটক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কিন্তু আমরা গাড়িটিকে আটক করি। আটক করে সেই গাড়িটির সিক্রেট চেম্বার থেকে আমরা পঁয়ত্রিশটি প্যাকেটে দুইশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি।
কালোবাজারের মূল্য কত?
কালোবাজারি মূল্য অনুমানিক ফিফটি ল্যাক্স হবে।
কোথায়?
ড্রাইভারটা পালিয়ে গেছে, তো এটা তদন্ত সাপেক্ষ। আমরা চেষ্টা করছি কোত্থেকে এসেছিল বা কোথায় যাবে।